ডিস্ট্রিক্ট জাজ কোর্টের কৈলাসহরের বেইলিফ।
আচ্ছা, আজকে কিসের জন্য এখানে এসেছেন?
আজকে এখানে একটা মামলা হয়েছে, এক্সিকিউশনটি এক চব্বিশ। এটা মামলা করছেন কামাল উদ্দিন নামে একজন ব্যক্তি শ্রীমতী কল্যাণী নাগের উপরে, সঙ্গে আরেকজন শ্রীমতী কল্যাণী নাগ এবং আর এনাদার আরেকজন আছে, হয়তো এখানে নামটা উল্লেখ নাই, মেইন রেকর্ডে আছে। তো এখানে জাজমেন্ট হয়েছে কামাল উদ্দিনের পক্ষে, যে ওই যে ডিসপুট ল্যান্ড আছে এখানের মধ্যে এটা কামাল উদ্দিনের জায়গা। সেই অনুসারে কোর্ট আমাদের অর্ডার দিছে, সঙ্গে কমিশনার, সার্ভে কমিশনার আছে, পুলিশ প্রশাসন আছে। যেখানে আজকে আমাদের কাজ ছিল যেখানে এরিয়াটাতে আমরা মাপজুক করবো, মাপজুক করিয়া যদি এখানে এই যে কোর্টের যে রিট দেওয়া আছে, রিটের মধ্যে যে দাগ নম্বর উল্লেখ আছে, সেই দাগ নম্বর অনুসারে আমরা এখানে ল্যান্ড আইডেন্টিফাইড করবো। করিয়া এই ল্যান্ডের মধ্যে যদি কোনো রকমের বাড়ি ঘর বা অন্য কিছু থাকে, বাড়িঘর বিশেষ করে বাড়িঘর যদি থাকে, তাহলে এটা ভাঙচুর করিয়া ডিক্রি হোল্ডার, তার মানে যে জায়গাটা রায় পাইছে, মামলার যে রায় পাইছে কামাল উদ্দিন, তাই নিয়েই মামলা রায় পাইছে, তাইনের কাছে আমরা হস্তান্তর করব।
কে
কিন্তু এখানে আমরা ইয়া যা দেখছি সিচুয়েশন, এখানে অনেক পাবলিক জড়ো আছে, এখানে তারা মন্দির আছে বলে উল্লেখ করছে, যার কারণে পুলিশ প্রশাসন এমনকি আমাদের এসডিএম এসডিএম অফিসেরও একজন একজন ডিসি সাহেব আইছেন।
ডিসি ডিসি।
ওনাদের হাতে যদিও আইন অনুসারে ওনাদের হাতে ল অ্যান্ড অর্ডারের পাওয়ার, যেহেতু ওনারা ল অ্যান্ড অর্ডার মোতাবেক বা ল অ্যান্ড অর্ডার অ্যাপ্লাই করি আমাদের সহযোগিতা সহযোগিতা করতে পারছে না, মানে পাবলিক সরাইতে পারছে না, সেই কারণে এখানে আছে পঞ্চাশ শতকের মতো জায়গা আছে আমাদের রিট অনুসারে।
টোটাল কতটুকু জায়গা নিয়ে ভেজাল? আচ্ছা, তো আজকে পুলিশ তাদের
আচ্ছা, আমার ল অ্যান্ড অর্ডার সামাল দিয়ে এখানে জনগণ পরিষ্কার করিয়া জায়গাটা খালি করতে পারছে না, যার দরুন আমাদের সার্ভে কমিশনার বা আমরা কোর্টের বিলিফ মাপজুকের কাজ কোনো রকমে করতে পারছি না। এর কারণে এক্সিকিউশন কার্যটা স্টপ। এবং আমাদের ডিসি সাহেবও আমাদেরকে মৌখিকভাবে বলেছেন যে, এবং রিটার্নও কিছু একটা লিখে দিয়েছেন, সেটা আমি এখন দেখিনি এখনো। তো বলেছেন যে এখানে যেন আজকের জন্য সাধারণত স্থগিত রাখা হয়, যদি এখানে অনেক জনগণ জড়ো হয়ে গেছে, পরবর্তীকালে কোর্ট সিদ্ধান্ত নেবে কি করা যায়।
পরবর্তীতে আলোচনা সাপেক্ষে। Thank you.
Das, আমি ডিসিএম কৈলাসহর।
আচ্ছা ডিসিএম বাবু, জানতে চাইবো যে এখানে কোর্ট থেকে এবং এলাকার কিছু লোক জড়ো হন, কোর্টের কিছু কাগজ, এখানে ল্যান্ড নিয়ে সমস্যা ছিল দীর্ঘদিনের, প্রায় পাঁচ বছর যাবত। তো ওনারা কোর্টের আদেশ মূল্যে সম্ভবত ডিমার্কেশন এবং আরও কী কী করতে এসেছেন, আপনি নিশ্চয়ই বিষয়টা অবগত হয়েছেন ইতিমধ্যে। তো আজকে এটা কি কোর্টের অর্ডারটা কি কার্যকরী করা হয়েছে নাকি কি, একটু বিস্তারিত বলবেন?
আমি কোর্টের অর্ডার যতটুকু পড়ে বুঝলাম যে ওনারা ল্যান্ডটা আইডেন্টিফাই এবং ডিমার্কেশন করার জন্য এসেছেন, সার্ভে কমিশনার এবং কোর্টের যারা আধিকারিক। আমি অ্যাকচুয়ালি আইন মোতাবেক ওদের কি এই সম্বন্ধে ওয়াকিবহাল নই, যতটুকু বুঝলাম যে এখানে পজিশন ডিসপিউট আছে জায়গা সম্বন্ধে, জায়গার অর্ডার দুই পার্টির মধ্যে পজিশনের ডিসপিউট, যে জায়গাটা কার দখলে থাকবে, তাই জন্য এখানে একটা কমিউনাল একটা সাইড চলে আসছে এখানের মধ্যে, তো যেটা আমরা চাই এজ এ রেসপন্সিবল অ্যাডমিনিস্ট্রেশন আমরা চাই না এখানে কোনো কমিউনাল অ্যাঙ্গেল ক্রিয়েট হোক। তো যেহেতু এটা ডিসপিউট, আমরা চাইবো যে এখন আজকের জন্য এটা এখানে স্থগিত রেখে কম্পিটেন্ট অথরিটির কাছে যাতে প্রেয়ারটা যায়। আমার হায়ার অথরিটির থেকে এটাই নির্দেশ যে এখানে যাতে কোনো কমিউনাল জিনিস সিচুয়েশন ক্রিয়েট না হয় এবং যাতে কথাবার্তার।